প্রয়োজন এটা কিন্তু পুরোটাই দেওয়া যাবে না, কিন্তু যে জায়গাগুলো খুব উইক হয়ে গেছে, ধরুন বাঁধটা সরু হয়ে গেছে, খেয়ে গেছে, সেখানে হয়তো কিছু দেবার দরকার হয়। অ্যাকচুয়ালি দেখুন, এই বালিটা নিয়ে গিয়ে দিয়েও কোনো লাভ নেই। এখানে কোনো পাড়ের লোকেরাই এসে দাঁড়াবে।
নদীর বালি তোলাকে কেন্দ্র করে মারধর, আহত দুজন। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে পুরশুড়া ও আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি ঘটে সোমবার পুরশুড়ার শ্রীরামপুর পঞ্চায়েতের ভেউডিয়া সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, সেচ দপ্তরের পক্ষ থেকে কন্ট্রাক্টরের মাধ্যমে শুরু হয়েছে কানা মুন্ডেশ্বরীর পলি উত্তোলনের কাজ। কয়েকদিন ধরে ভেউটিয়া এলাকায় এই কানা মুন্ডেশ্বরী নদী থেকে পলি তোলার কাজ চালানো হচ্ছে। স্থানীয় মানুষের অভিযোগ, পলি তোলার নামে ট্রাক্টর ট্রাক্টর বালি পাচার হয়ে যাচ্ছে এলাকা থেকে। শুধু তাই নয়, নদীর মধ্যে বিভিন্ন জায়গায় কম বেশি গর্ত করে তারা বালি ও মাটি তুলছে বলে অভিযোগ। এতে করে নদীর বাঁধ অত্যন্ত দুর্বল হয়ে পড়বে এবং পাড় সংলগ্ন এলাকায় বসবাসকারী মানুষজন বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করছেন এলাকার মানুষ। তাদের দাবি, মাটি যাতে নদীর বাঁধে দেওয়া হয় সেই দাবি নিয়ে এদিন তারা কাজে যুক্ত থাকা কন্ট্রাক্টরের সাথে কথা বলতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় ঠিকাদার সংস্থার সঙ্গে যুক্ত লোকেরা এসে গ্রামবাসীদের উপর চড়াও হয়, লাঠি, বাঁশ ও কোদালের বাঁট দিয়ে তাদের মারধর শুরু করে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয় দুই গ্রামবাসী। তাদের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পাল্টা ঠিকাদার সংস্থার অধীন কর্মরত এক চালককেও মারধরের অভিযোগ উঠেছে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। বন্ধ হয়ে যাওয়া নদী থেকে পলি তোলার কাজ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া ও আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। তারা গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। পরে সেচ দপ্তরের আধিকারিকেরা গিয়ে গ্রামবাসীদের আশ্বস্ত করে পুনরায় পলি তোলার কাজ শুরু করেন। গ্রামবাসীরা যথেচ্ছভাবে বালি ও পলি পাচারের অভিযোগ তুললেও এ বিষয়ে সেখানে উপস্থিত থাকা আধিকারিকরা সংবাদ মাধ্যমকে ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে পুরো কাজ সরকারি নির্দেশে বৈধভাবে হচ্ছে বলে মৌখিকভাবে জানিয়েছেন এক আধিকারিক।
ওইখানে সব গ্রামের ছেলেরা ওইখানে বললো যে এখানে অনেক গর্ত করে যাচ্ছে, আমাদের বাঁধে মাটি ফেলে নে, তো সবাই মিলে যাব। সবাই মিলে নেমেছিল নিচয়, বন্ধ করে দিয়ে রাগপুরের ছেলেরা ওখানে মদ খায় বসে বসে, ওদিকে পয়সা দিয়ে রেখেছে, গুন্ডা পেলে রেখেছে, ওরা বাঁশ ড্যাং কোদালের বাঁশ নিয়ে নেমেছিল। একটা সতেরো আঠেরো বছরের ছেলে ছিল, তাকে ধরে মারতে আসছিল। আমি সেইটা রুখতে যেয়ে আমাকে তিনজন চারজন মিলে এইভাবে মারলো।
কারা মেরেছে, তাদের নাম কি?
তাদের নাম হচ্ছে ওইটা রাজার টিম আছে, রাগপুরে যে রাজা আছে ওকে ধরলেই সব পাওয়া যাবে।
হুম।
আমি বাকি মুখগুলো চিনি, আমি নামগুলো জানি না।
কোথায় মারধরটা কোথায় হয়েছে?
আমাদের ওই নদীতে
নদীতে। কি জায়গাটার নাম কি? ভেউটিয়া।
ভেউটিয়া।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ। বালি তোলা নিয়ে গণ্ডগোল, বালি যে তোলা নিয়ে গণ্ডগোল, আমাদের গোটা গ্রামবাসীর ক্ষোভ যে ওইগুলো এতটাই গর্ত খুঁজছে, কোনো জায়গায় বিশ ফুট করে ফেলছে, কোনো জায়গায় পনেরো ফুট করে ফেলছে, অথচ বাঁধে মাটি ফেলে না। আমাদের গ্রামটা পুরো ভেসে যাবে আগের বন্যাতে। প্রত্যেকটা মহিলা গ্রামের মানুষ, সাধারণ মানুষ সবাই বলছে, হ্যাঁ, যে তোরা একটু বল, যে তোরা একটু বল, আমরা নামিনি। ওখানে আর আগেও নেমেছি, ওরা সব সময় ড্যাং ফ্যাং নিয়ে তেরা আসে।
কি নিয়ে মারলো আপনাকে?
আমাকে কোদালে বাঁট দিয়ে মেরেছে।
এখানে কোনো পাড়ের লোকেরাই এসে দাঁড়াবে, শুধু প্রয়োজন, এটা কিন্তু পুরোটাই দেওয়া যাবে না। কিন্তু যে জায়গাগুলো খুব উইক হয়ে গেছে, ধরুন বাঁধটা সরু হয়ে গেছে, খেয়ে গেছে, সেইখানে হয়তো কিছু দেবার দরকার পড়ে। অ্যাকচুয়ালি দেখুন, এই বালিটা নিয়ে গিয়ে দিয়েও কোনো লাভ নেই।
বিষয়টা হচ্ছে আমাদের গ্রামে যে মাটিটা কাটা হচ্ছে, গ্রামের নেতারা কেউ চোখ কান দিচ্ছে না। তো আমরা যুবক ছেলেরা নেমেছি যে এই মাটি কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। আমাদের নিজেদের বাঁধের হাল খুব খারাপ। আমরা সেই বাঁধ, আমাদের নদীর পলি যদি অন্য জায়গায় চলে যায় তাহলে আমাদের বাঁধ বাঁধাবো কী করে? তো আমরা সেই উচ্চপদস্থ কর্মচারীদেরকে ডাকার জন্য, কন্ট্রাক্ট কন্ট্রাক্টর দিকে কথা বলার জন্যই আমরা কাজ বন্ধ করেছিলাম, কোনো রকম ঝুট ঝামেলা যায়নি। কিন্তু একদল লাঠিওয়ালা লোক আমাদের উপরে এসে হামলা করেছে। আমরা পঞ্চাশ থেকে একশো জন ছিলাম, কিন্তু আমাদের হাতে কোনো লাঠি ছিল না। তারা ছিল দশজন, এসে লাঠি চার্জ করেছে আমাদের উপরে।
মদ বিক্রি হচ্ছে, বলো না, বলো, মদ বিক্রি হচ্ছে নদীর পাড়েতে।
চার পাঁচ চার পাঁচজনকে হ্যাঁ চার পাঁচজনকে ফ্র্যাকচার করেছে। আমরা চাই আমাদের গ্রামের উন্নয়ন। আমরা যুবক ছেলেরা নেমেছিলাম, আমরা আমাদের গ্রামের উন্নয়ন চাই। আমরা চাই যে পঞ্চায়েতের প্রধানরা এসে আমাদের গ্রামের হালটা দেখুক আর পাঁচটা গ্রামের সঙ্গে মিলিয়ে দেখুক। যদি আমরা মিথ্যা বা ঝুট হয় তাহলে আমাদের ব্যবস্থা নিক, আর না হলে গ্রামের কাজ করে তারপরে বালি তুলবে।
কোন
আমাদের এই একটা দাবি, আর কোনো দাবি নেই, আর কোনো।
কোন গ্রাম আপনাদের?
হ্যাঁ, পুরো গ্রামের কাজ।
আমাদের গ্রাম ভেউটিয়া গ্রাম।
আমার ভেউটে গ্রামের উত্তরে হানা পড়েছে, এই এরপরে বন্যা হলে আমাদের ফসল সব নষ্ট হবে। সেই বাঁধটা বাঁধাবার কোনো রাস্তা নেই। হ্যাঁ, আমাদের আমরা চাই আমাদের এই নদীর যে অপকারগুলো আমরা ভোগ করছি, তো উপকারগুলো আমরা নেব না, এইটা আমাদের দাবি, আর কিছু না। তোরা কি বলতে চাইছিস? হ্যাঁ, সবাই তো হ্যাঁ, আমাদের একটাই দাবি যে নদীর উপকারটা আমরা যেন পাই, নদীর পলিটা যেন আমাদের বাঁধে পড়ে।
আর এই পারে মদ বিক্রি হচ্ছে, সে মদ বিক্রি সব বন্ধ করে পুলিশরা।
আমাদের আমাদের পাঁচ থেকে সাত আমাদের পাঁচ থেকে সাত বছর আগে ব্রিজ হয়েছে, সে দু সেই ব্রিজের দুপ্রান্ত আমাদের বর্ষাকালে হাঁটে হামাগুড়িতে যেতে হয়, এমন অবস্থা হয়। সেই সেই ব্রিজের দুপ্রান্তের কাজ আজ পর্যন্ত হয়নি।
এখন কি বলছে
হ্যাঁ, এখন আমরা চাইছি যে কাজ, হ্যাঁ, আমাদের রাস্তাটা মেরামত হোক।
ওনারা কি বলছেন? যারা তুলছে মাটি বা বালি তাদেরকে কি বলে?
ওনারা বলছে আমাদের অর্ডার, আমাদের পাস করেছে, অর্ডার আছে, আমাদের কাটা চলবে, কেউ মানা করতে পারবে না, রুখতে কেউ পারবে না, এটা সরকারি কাজ বলছে।
ওনারা ওনারা বলছে আমাদের।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নাসিরুল ইসলাম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।